Good morning. সকাল সকাল মিষ্টি একটা সকালের শুভেচ্ছা সবাইকে। Good morning. তোমরা হয়তো ভাবছো এত সকাল সকাল আজকে নীলিমাদি রান্না কি ব্যাপার? এক্স্যাক্টলি ঠিক তাই, ডোডো আর প্রীতম দুজনেই অফিস যাবে, ওই জন্য সকালে উঠে রান্না করতে আমার হয়ে এসছে, একটু মাছের ঝোল করে দেবো, হয়ে যাবে। চিকেনটা অল্প করে করে দিলাম। সকালবেলাটা দেখেছো আমাদের এখানে খুবই সুন্দর। আমার ডিউটিটা পালন করতে হচ্ছে। ফুলগুলো দেখো এখনো ফোটেনি। ঠাকুর দর্শন করো। বৃষ্টি হবে, আকাশে ভালো মেঘ। গুড মর্নিং, Nilimar Happy Family তোমাদের সবাইকে স্বাগত জানাই। সুন্দর একটা মিষ্টি সকালের শুভেচ্ছা এবং দিনটা যেন খুব ভালো যায়। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আজকে সকাল সকাল তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আমার অলমোস্ট হয়ে গেছে। ওইদিকে দেখো ভাত উপর দেওয়া, মাংস হয়ে গেছে, এখানে মাছ হচ্ছে, মাছ ভাজা বসিয়েছি। তো মাছটা হলেই হয়ে যায়, কারণ তোমাদেরকে বললাম ডোডো আর প্রীতম ওরা রয়েছে কালকে রাতে, তো ওর জন্য ওদের সকালবেলা ওরা ওরা অফিস যাবে, ওদের রান্না করে দিতে হবে, তাই বসিয়েছি তার জন্য। তো তোমাদের সামনে আজকে ওয়েলকামটা করে না, কারণ welcome করতে অনেক লেট হয়ে যাচ্ছে, কাজ কাজ করে করে আর সময় পাওয়া যাচ্ছে না, কি করা যাবে তাই না? এটারই নাম তো জীবন। জীবন যেভাবে তোমাকে জলের গতিতে নিয়ে যাবে সেভাবে তোমাকেও এগিয়ে যেতে হবে, তো সেরকমই। তাই হলো না, এটা আজকে ওয়েলকামটাই করে নিই। রোজ চা খাই, কাজ করি, welcome করতে করতে সেই তোমার দুপুর হয়ে যায়, এরকম একটা ব্যাপার। এই যে ভাত হয়ে গেছে, উপর দিয়ে রেখেছি, ঠান্ডা করতে দেবো, নাহলে কন্টেনারে ভরলে পরে ওরা যখন খাবে একটার সময় লাঞ্চ করবে তখন নষ্ট হয়ে যাবে ওর জন্য। তো চলো তোমাদের সাথে দেখা করে নিলে, একটু কথা বলে নিলাম, পরে আস। প্রীতমের জন্যে, ডোডোর জন্যে এই রান্না হলো আপাতত। মাছ ভাজা, চিকেন, বাঁধাকপি, বাঁধা এই যে বাঁধাকপি, যে মাছের ঝাল, মাছ ভাজা। আর ডোডোর হচ্ছে, ডোডোর জন্য হচ্ছে কালকে ডোডো রাত্রে বিরিয়ানি ঠিক করে খায়নি, রয়ে গেছিলো অনেকটা, ওটাকে গরম করে এই যে ঢেকে দিয়েছি। ডোডো বিরিয়ানি নেবে, আর বাঁধাকপি, মাছের ঝোল, মাছ ভাজা এগুলো সব ও নিয়ে যাবে। এই চলো ওখানে বসিয়েছি চা, চা করে দিয়ে আমি নিজে চা খাবো। তোমাদের দাদাভাই উঠে ফ্রেশ হতে গেছে।
হুম,
হুম, নাকটা খুলি।
চলে ভেবে বেরিয়েছো তো
হ্যাঁ,
তোমার পড়ানোর ধরনই ভালো।
টাটা বলো বলো।
সাবধানে চালাবা, বৃষ্টি হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
ভালো, টাটা দিয়ে দাও দিদিকে।
বলো। তাকিয়ে আছে দেখো ভোলা ভালা মুখখানি।
হুম, চলে যাচ্ছিস, ভাল লাগছে না। হ্যাঁ, কালকে এলি তো মাংস ভাত খেলাম।
বাবাটা আমার ঠিক লাগছে। আসলাম ও বাপি, আসলাম। হ্যাঁ ও মা আসলাম, চলো।
আসো। হ্যাঁ, টাটা
Tata guys, Tata বলো।
tata গাই। তারপর সকালে যখন ফুলগুলো দেখিয়েছিলাম তখন সব চুপসে ছিল, এখন সব ফুলগুলো ফুটেছে। পঞ্চমুখী জবা অনেকগুলো ফুটেছে আজকে। আমাদের আনারস গাছটা দেখো কত বড় হয়ে গেছে, বড়। হ্যাঁ, জঙ্গল জঙ্গল জঙ্গল। চলো এবার খাবার দাবারগুলো ঢেকে রেখেছি, তাও তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে করতে হলো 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 বাবা। চলো এবার তোমাদের দাদাভাইকে চা করে দেবো, দিয়ে ঘরের কাজে হাত দেবো। ঘর বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি ঘরে যেতে দিইনি, ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। তারপরে ধরো এখানে জামা কাপড় ভুর হয়ে থাকে যে, ওগুলো সব পরিষ্কার করে নিয়েছি, কোনো কিছু বাকি নেই। বাবানকে পুরো রেডি করে দিয়েছি, চুল টুল বেঁধে রেডি করে দিলাম। দেখো তাড়াহুড়ো করে এখন কিনা বৃষ্টি নেমেছে, কীরকম রাগটা ওঠে।
কত তাড়াতাড়ি সেই ভোর সাড়ে চারটেয় উঠেছি, তোমরা দেখেছো, সেই থেকে চলছে। তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করে দিয়েছি আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করে দিয়েছি, একটাই আলু দিয়েছি দিয়ে করেছি। আর এই যে রুটি করেছি, বাবানকেও তাই রুটি আর বাঁধাকপি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমার সবার রেডি, শুধু এবার আমি খাবো। বাসন কোসনগুলো মাজা হয়ে গেছে যা যা ছিল, এইগুলো ঝুড়িগুলো আর এই চা চাকনি আরও দু তিনটে ঝুড়ি নিয়ে এসেছি মেলার থেকে, এই যে সব নিয়ে এসেছি। ঝুড়িগুলো আমার ভেঙে গেছে তো, তো ওর জন্য নিয়ে এসেছি। এগুলো তো এখনও পরিষ্কারও করিনি, তাড়াতাড়ি করে করে রেডি করলাম, আর এখন বৃষ্টি পড়ছে, বিরক্তিকর লাগে। এবার চলো আমি একটু খেয়ে নিই। আর এর অবস্থা দেখো, এ মনে হচ্ছে তাওয়া দিচ্ছে, এ হচ্ছে তাওয়া দিচ্ছে, শুধু তাই আবার দেখবে কেচেছি কত। চলো এ দেখো এখনও আছে, ওগুলো হচ্ছে প্রচণ্ড নোংরা, আর এগুলো হচ্ছে নোংরা নেই, মানে যাতায়াত করেছে সেই সব কেচে ধুয়ে রেখে দিয়েছি। মেলবো বৃষ্টি, এই কিছুক্ষণ আগে খটখটিয়া রোদ ছিল, মানে কোন সকালে উঠেছি সেই থেকে চলছে। ডোডো এরা চলে গেল, ঘর ঠর ঝাড় ঠাড় করে পরিষ্কার, ওরা থাকতেই করে দিয়েছিলাম, বাসি ঘরে যেতে দিইনি। এবার আমি একটু খাবো। এই আমটার অবস্থা পোতপোড়া হনুমানের মতো হয়ে গেছে, এটাকে আজকে খেয়ে নেবো। কিছু গুড আফটারনুন সবাইকে। এখনও রান্না হয়নি, কোন ভোর থাকতে উঠেছি তাহলে ভাবো, তোমাদের ক্যামেরা করে দেখিয়েছি সে সাড়ে চারটে উঠেছি, এক সেকেন্ডও বসিনি। এই এখন ঠাকুর দেবো, এই সমস্ত কেচে মেলে দিয়েছি, বৃষ্টি তো ঝরেই যাচ্ছে, ঝরে ঝরে যাক, আমার কিছু করার নেই। জল ঝরলে পরে ঘরে থুবিয়ে রাখবো, ব্যাস, এর থেকে বেশি কিছু জানি না, কারণ কিছু তো করার নেই বলো, কারণ ওগুলো সব টাল করে রাখবো, কালকে আরও ডাবল হবে, তো লাভটা কি? আর নাইটিগুলো তো ধুয়ে দিতে হবে, বাসি নাইটি এ নাইটি কাজ করেছি, তারপরে ডোডো এসে ছেড়ে গেছে সেইগুলো। তো চলো ঠাকুরটা দিয়ে নিই। এই স্নান করে এলাম, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। বাবানকে স্কুলে পাঠিয়ে ওই ঘর মুছে এই ঘর মুছে ঠাকুর বাসন মেজে রেখে টেখে দিয়ে চান ধান করে পায়খানা বাথরুম পরিষ্কার করে সব করে এই এখন এলাম। আর শরীরে দিচ্ছে না, এখন আবার গিয়ে ঠাকুর দেওয়া হয়ে গেলে রান্না করতে হবে। রান্না ভাত করবো আর মাছের ঝোল করবো, আর কিচ্ছু করবো না। আর ওল সেদ্ধ দেবো, বাঁধাকপি তো সকালে করেছি, ওটা আছে, ব্যাস এই অবধি। তো চলো ঠাকুরটা দিয়ে নিই, আজ সোমবার, হর হর মহাদেব। চলো পুজোটা দিয়ে নিই। হলো পুজো কমপ্লিট। চলো এবার যাই রান্নাটাও বসাই, না হলে আবার ধুমতানা না না যেটাই বলে থাকো না কেন শুরু হয়ে যাবে। তার মধ্যে ঝরা ঝরেই যাচ্ছে, ঝরা ঝরেই যাচ্ছে, ঝরে যাক, কত ঝরতে পারে ঝরে নিক, একেবারে তুলে জড়ো করে রাখবো। সব হয়েছে, ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে, ঝরুক, মন যখন চাইছে ঝরুক, দিয়ে সব জড়ো করে রেখে দেবো, তাই না? না আজকের মতো হলো, শেষমেশ হলো। কটা বাজে ঘড়িও দেখিনি, সাড়ে তিনটে বাজে দেখো।
সাড়ে তিনটে, সেই ভোর সাড়ে চারটের থেকে শুরু হয়েছে আমার যুদ্ধ, তাই না? মানে এই যুদ্ধ যে আমার কতদিন চলবে ভগবান জানে। তো চলো আজকে নীলিমা বাড়ির লাঞ্চের মেনু দেখি, শেষমেশ কী কী হলো, নীলিমাদি কী কী করলো। ভাতটা তো উকিঝুঁকি মারছে, ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই, কারণ ওকে ডিস্টার্ব করলে আমারও ডবল ডবল খাটতে হবে। আচ্ছা করেছি তেল কই, এই যে ডোডো এদেরকে করে দিয়েছিলাম প্রীতমকে সকালে, আর এটা হচ্ছে এখন আবার আলাদা করে করলাম। আচ্ছা আর কি করলাম, এই যে বাঁধাকপি যেটা সকালে করেছিলাম, ঠিক আছে। আচ্ছা আর কি করলাম, এটা হচ্ছে বাবানের জন্য এক পিস চিকেন আছে রেখে দিয়েছি। আচ্ছা মেনলি কি কি করলাম এখন, তাহলে তেলকই করলাম, বাঁধাকপি সকালে ছিল, আর এই যে পেঁয়াজ দিয়ে একটুখানি বাবানের জন্য এটা চিংড়ি মাছের ঝাল করলাম, আর হচ্ছে ওল সেদ্ধ, এই যে ব্যাস হয়ে গেল আজকে ওল সেদ্ধ, মাছের তেল ঝাল, হচ্ছে বাঁধাকপি আর হচ্ছে চিংড়ি মাছের একটু ঝাল, ব্যাস আর কিছু করিনি, ঠিক আছে। চলো নাও আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বিশাল যুদ্ধে। এই যে বুঝতেই পারছো বাবানকে দেখে সুইচটা দিয়ে দে, একদমই ঠিক তাই। আর ও হ্যাঁ, তোমরা আমাকে একজন প্রশ্ন করেছো দিদি ও কি ডান্স শেখে? ও ওয়েস্টার্ন এবং ক্লাসিক্যাল দুটোই শেখে, ঠিক আছে। ওয়েস্টার্নের জন্য এই যে সানডে আর বৃহস্পতিবার দেখো ওটা ওয়েস্টার্ন শিখতে যায়, আর ক্লাসিক্যালটা আজকে, ঠিক আছে। এটা ও দুটোই শেখে, তো তোর জন্য আমাকেও দৌড়াতে হয়, আমি নাচ না শিখি কিন্তু আমাকে দৌড়াতে হয়, এটাই। তো চলো খেয়ে দিয়ে উঠে আমার আর রেস্ট বলে কিছু নেই, কিছু করার নেই। ওই যে বললাম সন্তান মানুষ করতে গেলে একশো আরাম করলে হবে না। চলো।
Seven go. One two three four five six seven eight. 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 এসছে? হ্যাঁ, এই হ্যাঁ, ঠিক আছে।
আর এটা কি ড্রাগের বলবো স্যার?
জিয়া তুই ছাড়া, ওইটা ছিল তুই ছাড়া ডাকি তাও, কেমন ছিল?
না, হাত এইটা ছিল তো।
ডাকি তাও, আবার না বলে, এটা ডাকি তাও, এটা
আমি তোকে বললাম।
কি ভালো এইটা চাই হৃদয় তোর ইশারা। এটা আর একটু নিচ দিয়ে নে সোহানা, একটু নিচ দিয়ে নে, আর একটু নিচ দিয়ে নে, বসে নে, এটাই এটাই গা দিয়ে নে ছাড়া। এটা দেখ দেখতে সুন্দর লাগে, বুঝতে পেরেছিস? না এইটা না, কোদাল খোঁচানো।
তিরিশ।
ভিড় হয়ে গেল। আমি ওখানে যেতে পারছি না সিগারেটের গন্ধ পেয়ে। না, এই ঘরে ঢুকলাম। ওহ, সারাদিন কাজ কাজ কাজ, মানে এই ঢুকলাম, বাবানের ডান্স শেষ হলো, এই এলাম। হ্যাঁ, কটা বাজে ঘড়িতে? আটটা কুড়ি। তাহলে বলো আমার আর রেস্ট কখন হবে? আর আমি যদি এরকম দৌড়াতে থাকি আমি আর কদিন বাঁচবো? আমি এখন সেটাই ভাবছি। ওই যে দেখো, এত বড় মেয়ে দাঁত দিয়ে নখ কাটছে, সবাইকে দেখাবো।
কোথায় দাঁত নখ করছো?
হুম, নাটক। তো চলো আমি একটু বসি, তারপরে আসছি।
মুখে আঙুল দিলে কি দাঁত নখ কাটা?
দেখো বাবানের অবস্থাটা দেখো।
তুমি ছাড়াও।
তুনতুন বদন তুতন বদন, একদম কুত্তু কুত্তু বিড়াল। তো চলো, দেখেছিলাম দোকান থেকে চা খেয়ে এসেছিলাম। আমি আজকে আর বাড়িতে এসে চা খাওয়ার মতো এনার্জি ছিল না। দিয়ে এসে বসে একটু ফোনের কাজ করলাম। দিয়ে বাবান যে ডান্সগুলো করে সেটা হচ্ছে ওয়েস্টার্ন এবং ক্লাসিক্যাল দুটোরই প্র্যাকটিস করানো হলো। প্র্যাকটিস না করালে তো হয় না, শুধু শিখলেই হবে না, বাড়িতে প্র্যাকটিস করাতে হবে। তার মধ্যে বাবানের কিছু টাস্ক ছিল, সেগুলো কমপ্লিট করালাম স্কুলে, সেগুলো করালাম। তারপরে এখন এসছে আবার ও তোমাদের দাদাভাই এলো, তাকে মুড়ি গরম করে চানাচুর দিয়ে দিলাম, খিদে লেগেছে বলছে। তো এখন এসছি রুটি আর কুমড়ো ভাজা করব। এখন কুমড়ো ভাজা সকালবেলা কেটে রেখে দিয়েছিলাম, করিনি। এই যে ও রুটি দিয়ে খাবে, পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে এটা করব। এটা হালকা মানে মিষ্টি তো দিলে মিষ্টি মিষ্টি লাগে, ওর ভালো লাগে খেতে। মিষ্টি দিই না, অনেকে মিষ্টি দেয়, আমি কোনোদিনই দিই না। আজ বলে না, আজ নয় সুগার হয়েছে তাই। তো চলো এটাই যতটা যা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আর লেন্দি করবো না, আর ইচ্ছা করছে না ক্যামেরা করতে। তো এবার রান্না বসাবো, দিয়ে ভিডিওটাও শেষ করলাম, কেমন? তো চলো আমার যতটা যা আয়ত্তের মধ্যে ছিল তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লেগেছে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিয়ে যাবে। যতটা যা পারছি শেয়ার করার চেষ্টা করছি, যেহেতু চ্যানেলটাকে খুব ভালোবাসি এবং কাজ যেহেতু কাজ করি, সেই ঘরের কাজও করছি বাইরের কাজও করছি, তেমন এটাও একটা প্রফেশনাল হিসেবে ধরেছি, ওই জন্য এই কাজও করছি, যেরকম পারছি শেয়ার করছি, চ্যানেলটাকে রানিং রাখছি। তো এটাই, আর কিছু বলার নেই। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night students, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আবার দেখাবে নতুন একটা ভিডিও। তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো। Love you all.